গোটা রাজ্যের মানুষ কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়েছিল যে সেনারা যে ব্রিগেড গ্রাউন্ডকে মিটিং করতে দিবে কি না, এই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, যার মামলার নাম্বার রিট পিটিশন নাম্বার 9045/25। আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সাহেবের বেঞ্চে 221 নম্বর আইটেম ছিল। মেন এবং মুদ্রা কথা হলো এই, 26 তারিখের ব্রিগেডের অনুমতি বা পারমিশন হাইকোর্ট থেকেও সেইভাবে পাওয়া গেল না। মূলত মানে আর্মি যে কারণ দেখিয়ে এটাকে নাকচ করেছিল, সেই কারণটাকে চ্যালেঞ্জ করেই মামলা করা হয়েছিল। All India Muslim Personal Law বোর্ডের হয়ে রিপ্রেজেন্টেড বাই অনেকজন আছে। এই ইনারা যে মামলাটা করেছিলেন, এই মামলাতে ওনাদের হয়ে উকিল বাবুরা দাঁড়িয়েছিল। মূল এবং মুদ্রা কথা হলো এই যে ব্রিগেড হচ্ছে না 26 তারিখে। অন্য কোথায় কি করবেন না করবেন ওটা করেন, কিন্তু ব্রিগেড হচ্ছে না 26 তারিখে। কলকাতা হাইকোর্ট থেকে আমরা অনেক সময় বিভিন্ন রকম কোর্ট কাচারি, এই ওই this that অনেক কিছুই, কোর্টের ভিতরে কি আলোচনা হলো, জজ সাহেব কি বলল, ইয়ে কি বললো, এগুলো তো পরে আলোচনা হবে। এখন মূল আপনাদেরকে জানিয়ে রাখলাম যে 26 তারিখে ব্রিগেড হচ্ছে না। কলকাতা হাইকোর্ট থেকে তেমন কোনো সুবার্তা পাওয়া যায়নি। 26 তারিখে কলকাতা হাইকোর্ট থেকে আমরা অনেক সময় বিভিন্ন রকম কোর্ট কাচারি, এই ওই this that অনেক কিছুই, কোর্টের ভিতরে কি আলোচনা হলো, জজ সাহেব কি বলল, ইয়ে কি বললো, এগুলো তো পরে আলোচনা হবে। এখন মূল আপনাদেরকে জানিয়ে রাখলাম যে 26 তারিখে ব্রিগেড হচ্ছে না। কলকাতা হাইকোর্ট থেকে তেমন কোনো সুবার্তা পাওয়া যায়নি। এই হলো, পরে আবার ডিটেলসে কথা হবে।